আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আবার আসলাম। রবিবার থেকে প্রাথমিক বিদ্যালয় খোলা হচ্ছে না। এখানে নোটিশে বলেছে, আগামীকাল রোববার প্রাথমিক বিদ্যালয় খোলার কথা থাকলেও সেই সিদ্ধান্ত থেকে সরিয়ে আসছে গণশিক্ষা ও প্রাথমিক বিদ্যালয়। গণশিক্ষা ও প্রাথমিক বিদ্যালয় ফরিদ আহমেদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তথ্যটি জানিয়েছে। অর্থাৎ রবিবার বিদ্যালয় খোলার সিদ্ধান্ত হওয়ার ফলেও রবিবার বিদ্যালয় খুলছে না। আগামী রবিবার কোনো বিদ্যালয় খোলা হবে না, জানিয়েছেন গণশিক্ষা ও প্রাথমিক বিদ্যালয়। আগে বলা হয়েছিল, দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলছে আগামী রোববার চারই আগস্ট। তবে বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদী পুর এলাকার প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকিবে। কিন্তু শনিবার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, প্রাথমিক বিদ্যালয় রবিবার খুলছে না।